আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সবার কাছে মানুষজনকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আমার সব পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আবারও আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, আশা করছি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব আপনাদের কাছে চলে যাবে। আর অবশ্যই আমার ভিডিওগুলো দেখে একটি করে লাইক দিবেন। এটা হচ্ছে সতেরোই মার্চ সন্ধ্যার সময় আমরা একটু বাইরে ঘুরতে গিয়েছিলাম। আমাদের বাসায় মেহমান আসছিল, ছোট মামারা আসছে ওর মামার পরিবারের সবাইকে নিয়ে। তো আসলে সতেরোই মার্চ আমরা কোনো কিছু উদযাপন করতে যাইনি, জাস্ট যেহেতু ছুটির দিন ছিল।
ও এগুলো খুব পছন্দ করে, তো ওর বাবাকে ফুলিয়ে দিচ্ছে আর ও এটাকে খুব এনজয় করছে। দেন সবাই চলে আসছে, এখন আমরা আমাদের পছন্দের খাবারগুলো টেস্ট করব। তো এখানে কাঁচা কলা, তারপর হচ্ছে কদবেল দিয়ে একটা আচারের মতো তৈরি করা হয়েছে। এটা খুবই মজা ছিল। আমি যতগুলো খাবার খেয়েছি তার মধ্যে এটা আমার কাছে বেস্ট লেগেছে। খুব।
তো হেঁটে আসতে আসতে আমরা এখানে শাহবাগের মোড়ে যে ফুলের দোকানগুলো ওখানেই গিয়েছিলাম। তো ওখান থেকেও একটু ঘোরাফেরা করলাম, দুষ্টামি মজা করলাম, করে দেন এখন আমরা বাসার দিকে রওনা হচ্ছি। আজ আমার এই ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আশা করছি সবার ভালো লাগবে। অবশ্যই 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমি আজকে বিদায় নিচ্ছি, আবার হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে। সেই সেই আশায় আজ আমি বিদায় নিচ্ছি।